আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আজ ডিসেম্বর মাসের 7 তারিখ। নিজে জানুন, অন্যকে জানিয়ে দিন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাতে পারেন। আমরা এই আপডেটটি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। সঠিক টাকার রেট জানলেই আপনি বুঝতে পারেন কে আপনাকে আজ কম দিচ্ছে রেট, কে বেশি দিচ্ছে। ফরেন কারেন্সির তথ্যটি জানলে আপনি মিলিয়ে নিতে পারবেন। আজকের রেট অনুযায়ী পাচ্ছেন 320 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশি টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাচ্ছেন 310 টাকা। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যে কারণেও আপনার টাকার রেটে পরিবর্তন আসে। লোকাল এক্সচেঞ্জগুলোতে এই টাকার রেটে আপনি 2 থেকে 3 টাকা কম বা বেশিও পেতে পারেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। টাকা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। সাম্প্রতিক গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে একটি চক্র প্রতারণা করছে। আপনি কিছু পন্থা অবলম্বন করলে বুঝতে পারবেন প্রতারিত হয়েছেন কিনা। যেমন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড। পাশাপাশি আপনি যে ক্যাশ মেমো বা ভাউচারটি নিচ্ছেন সেখানে উল্লেখ রয়েছে কিনা তা যাচাই করে নেবেন। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 14 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।